থাকে না, আসে না, বসে না, কোনো কথা। আমরা দেশকে দুর্নীতি মুক্ত করতে চাই। আজকে বিএনপি ঘুরে দাঁড়িয়েছে এই দুর্নীতি প্রতিরোধ করার জন্য। ইনশাল্লাহ আজকে নারীদের যে সমাগম, সমাবেশ, তাদের যে উচ্ছ্বাসিত বক্তব্য, তাদের যে কথাবার্তা, যদি এটা বাস্তবায়ন করতে পারে বিএনপি, তার দেশ শান্তি সমৃদ্ধি সব দিক দিয়ে এগিয়ে যাবে, কোনো সন্দেহ নাই।
আপনারা ইতিমধ্যেই দেখেছেন আমাদের প্রিয় নেতা খোকসা কুমারখালীর গণমানুষের নেতা জননেতা আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিকের নেতৃত্বে খোকসা কুমারখালী প্রতিটা ওয়ার্ডে এবং ইউনিয়নে নারী সম্মেলন করা হচ্ছে। এটার উদ্দেশ্য এবং লক্ষ্য পরিষ্কার। আমাদের আগামী দিনের যে রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান যে একত্রিশ দফা দিয়েছে, এই একত্রিশ দফাটা নারীদের যে ক্ষমতায়ন, এই ক্ষমতায়ন সম্পর্কে তাদেরকে জানা, কিভাবে নারীদের ক্ষমতায়ন আছে, এবং আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নারীদের জন্য কি কাজ করেছেন, এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া নারীদের জন্য কি করেছেন, এবং আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামীর জন্য রাষ্ট্রনায়ক নারীদের নিয়ে তার কি ভাবনা, সেটাই নারীদেরকে আমরা বোঝাচ্ছি এবং তাদেরকে উদ্বুদ্ধ করছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের পতাকা তলে আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল নারীদের নিয়ে কি কাজ করতে চায়। আপনারা ইতিমধ্যে দেখেছেন আমাদের একত্রিশ দফার ভিতরে একটি পারিবারিক কার্ডের কথা বলা আছে। এই পারিবারিক কার্ড সেই সকল মহিলারা আপনারা ব্যবহার করতে পারবে, যারা বয়স্ক, যারা বিধবা। এই পারিবারিক কার্ডের মাধ্যমে তারা হচ্ছে আপনার একটি পরিবারের যে কর্তা তার কাছে কার্ডটা থাকবে, সেই কার্ডটা সে ব্যবহার করে সে তার সুফলটা পাবে। এছাড়া স্বাস্থ্য ব্যবস্থার কথা বলা আছে, যে সকল আমাদের স্বাস্থ্য ব্যবস্থাগুলো যেগুলো আপনার স্বাস্থ্যসেবা পায় না, সেই স্বাস্থ্য ব্যবস্থার কথা বলা আছে, শিক্ষা ব্যবস্থার কথা বলা আছে। এরকম পর্যায়ক্রমে সমাজের একত্রিশটা দফা নিয়ে রাষ্ট্রের এবং সমাজের সমস্ত কিছু একত্রিশ দফার ভিতর আছে। সেটাই মূলত আমরা নারীদের সাথে আলোচনা করে নারীদেরকে উদ্বুদ্ধ করছি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিনে রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের একত্রিশ দফার বার্তাটা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করছি।
এ পর্যায়ে
দলের জেলা মহিলা দলের সহসভাপতি আমার আম্মা সেলিনা আনসার আমাদের আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের পৌর বিএনপির নেতা নিজাম ভাই বিশেষ অতিথি হিসাবে।
ছবি তুলতে হবে, বলতে হবে আমাদেরকে। সবাই ভালো থাকবেন, এই নিশ্চয়তা তারেক প্রধানমন্ত্রী উনি দিয়েছেন। আমার বক্তব্য।
সবসময় যে খালি আমাদের আপনাদের জন্য খালি বলে এটা করতে হবে ওটা করতে হবে,
আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিকের সুযোগ্য পুত্র।
এবং
এবং মহিলা দলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন।
করে টাকা
আমরা বলতে চাই, এবার আমাদের দাবি এটা আমাদেরকে দিতে হবে।